শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কিন্তু তুমি জানো, হ্যাঁ, আমি না ভালো নেই আজকে। কারণ কি জানো? দাঁড়াও বলছি। তোমরা জানো আজকে আমি কটার সময় উঠেছি? 10:30টার সময় উঠেছি। মামাটা পুরো রেগে লাল হয়ে গেছে এইসব। তোমরা জানো, হ্যাঁ, এত দেরি করে উঠেছি বলে মামা আজকে আমাকে সকালবেলা খেতেও দেয়নি। এখন উঠছি। কারণ কি জানো, আমার তো 21 তারিখে পরীক্ষা, পরীক্ষার পড়া করতে হবে না, তার জন্যই মামা একদম রেগে লাল হয়ে যাচ্ছে যে এত দেরি করে ঘুম থেকে কেন উঠেছি। দেখো এখন খেতে দিয়েছে দুপুরবেলা, এখন 2টো বাজে। এখন খিদে পাই না বলো? সকাল থেকে না খেয়ে থাকা যায়? তাও আজকে আমার মন মতো রান্নাও করেনি। কি করেছে দেখো, এই দেখো চাল কুমড়া দিয়ে ডাল করেছে, এটা আমি একদম ভালোবাসি না। এইটা একটা ভাজা করেছে, এইটা আমার খুব প্রিয়। এই যে তরকারির খোসা দিয়ে, পেঁয়াজ দিয়ে, বাদাম দিয়ে, তারপরে আলু দিয়ে একটা ভাজা করেছে, খুবই ভালো লাগে আমার। এই দেখো কালারিং পাঁপড় আছে, এইটা আমার খুব ভালো লাগে। লাল, নীল, হলুদ, সবুজ সব ভালো লাগে এটা। আর আমার ফেভারিট এই ডিম ভাজা আর এই ভাত। এটা থাকলে আমার কোনো কিছু লাগে না, এটাই দিয়ে আমি ভাত পুরো থালা পরিষ্কার হয়ে দিই। আমি সাদা ভাত খেতে পছন্দ। দেরি করে ঘুম থেকে উঠেছি বলে তোমরাও কি তোমাদের ছোটদের বাচ্চাদের সঙ্গে এরকম সাজা দাও? তো চুপ করে খেয়ে নি, নাহলে আবার দেবে মাম্মা। আজকে পড়া হয়নি তার জন্য। খুব ভালো লাগে। যারা যারা খাবে চলে আসো। আমি তাহলে খেতে থাকি। ফলো অবশ্যই করবা, ফলো করবা। এই দেখো বাদাম, এটা আমার খুবই ভালো লাগে, কাজু বাদাম দিয়ে করেছে।